আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। তো আন্ডার গার্মেন্টসের হচ্ছে হোলসেল দোকান এটা, পাইকারি মেয়েদের সব আন্ডার গার্মেন্টস, ব্রা, painty, nighty collection, এমন কোনো কিছু নাই যে এখানে না আছে। আপনারা যদি হোলসেল নিতে চান তাহলে হচ্ছে এখানে এই শপে চলে আসবেন। আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে দোকান নাম্বারটা। আপনারা যারা হোলসেল নিতে আসতে চান এই দোকানে চলে আসতে পারেন। চায়না, থাইল্যান্ড, ইন্ডিয়া সব কালেকশন আপনারা পেয়ে যাবেন। গেঞ্জি কাপড়ের, ফোমের কাপড়ের, কটনের কাপড়ের, যে যে ধরনের চান আপনারা কিন্তু এখানে আসলেই পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পাবেন না, সবগুলো কিন্তু অরিজিনাল। দাম যদি একটু বেশিও হয়, দেখা গেছে হোলসেলে তো দাম কমে যাবে, আর খুচরা হচ্ছে দাম বাড়বে। আপনারা খুচরা হচ্ছে অনলাইনেও নিতে পারবেন, এই স্ক্রিনের নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে, বাংলাদেশের বাইরে থেকে, আর হচ্ছে খুচরাও নিতে পারবেন, যার যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন। অনেক আপু এবং ভাইয়েরা কিন্তু আমাদের এখান থেকে হোলসেল নিতেই থাকে। হোলসেল নিলেও কিন্তু আসলে লাভ হয়। দেখা যায় আপনারা যদি মিনিমাম 12 পিস নেন তাহলে কিন্তু হোলসেল হয়ে যাবে। সব ধরনের কালেকশন এখানে আছে। এই যে পেন্টির সব কালেকশন এখানে কিন্তু ভাঁজ করা, একদম সব প্যাকেট করা রয়েছে। এগুলো আসলে দেখলে আপনারা নিতে পারবেন। আর এখানে কিন্তু নাইটি কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। নাইটি হচ্ছে 2 part, 3 part, 6 part, 4 part, 7 part পর্যন্ত কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। আর এখানে হচ্ছে গুড্ডি, লাইকমির মধ্যে কমফোর্ট, তারপরে হচ্ছে রুচি, অ্যাফিয়ার, মেরি, সব কালেকশন কিন্তু আছে। ব্রিজি, গুড্ডি, সব ধরনের কালেকশন আপনারা কিন্তু এখানে আসলে পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা কিন্তু মানে কম দামে সব প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন একদম মানে। আর ফোম হচ্ছে ভারী ফোম, তারপরে হাফ ফোম, পাতলা ফোম, সব ধরনের ফোম পেয়ে যাবেন। তারপরে T shirt bra, push up bra, এমন কোনো কালেকশন নাই, নেটের মধ্যে, প্লেনের মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো যারা নিতে চান তারা হচ্ছে চলে আসতে পারেন এখানে। আপনারা চলে আসবেন এখানে, এসে দেখে শুনে আপনারা সব প্রোডাক্ট নিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।